খেয়াল করে শুনেন বিশ্ব নবী সাহেদ উমরে ফারুক কে জড়িয়ে ধরলেন ওমরে ফারুক আবার বিশ্ব নবীরা বললেন নবী আমরা কি সত্যের উপরে নাই অবশ্যই উমার তুমি সত্যের উপরে আছো উমরে ফারুক বললেন তাহলে আর দাওয়াত দেবো কেন আমি তো কালিমা পড়ে ফেলছি আসুন আমার সাথে বের হই বিশ্ব বললেন এটা আমার কি জীবন এখানে আমরা একটু গোপনে গোপনে দাওয়াত দিতে চাই উমরে ফারুক বলে না আমার দায়িত্ব আমি একটা মিছিল দিতে চাই নবী আল্লাহর নামের তাকবীর দিতে দিতে দারুলার কাম থেকে শুরু করে মসজিদুল হারাম পর্যন্ত একটা মিছিল দিয়ে আমি মক্কা দেব অনুমতি দেন দিতে চায় ফারুক অনেক বোঝানোর পরে স্বল্প পরিসরের একটা অনুমোদন পাওয়া গেল বিষ্ণুবি কাছ থেকে কিন্তু মিছিল যে দিবে মিছিলের জন্য লোকের দরকার আছে না নাই এখানে লোক নাই আমি একাই মিছিল দিতেছি এটা জমবে মিছিল জমবে খুঁজে উনি এগারো জন ন মুসলিম সাহাবা পেলেন উমর এ ফারুক বললেন 11 জনই সই এই এগারো জন নিয়েই আমি আল্লাহর নামে তাকবির দেব দুই লাইন করলেন পেছনে ছয় জন আর এই লাইনের নেতা বানালেন বিশ্বনবীর চাচা হামজাকে আর সামনে পাঁচ জন তার আগে দাঁড়ালেন উনি নিজেই তাহলে ছয় ছয় বারো বললেন এই দুই লাইনে আমরা তাকবির দিতে দিতে বেশি না এই দারুল আর ঘর থেকে আপনারা জানেন যে সাফা মারোয়া এখন যে সাই হয় এই সাফার পাদদেশে ছিল দারুল আর কামের ঘর উনি বললেন এখান থেকে ওই যে কাবার গিলাফ দেখা যায় কাবার গিলাফ পর্যন্ত আমরা এই তাকবির নিয়ে ওখানে যাব ওখানে উনি দাঁড়িয়ে ছোট্ট একটা ভাষণ দিয়েছিলেন উনি এক বাক্যের একটা ভাষণ দিলেন ভাষণ দিতে জানলে বড় ভাষণ দেয়া লাগে না কে আছো এই মক্কায় কে আছো মায়ের বুক খালি করতে চাও কে আছো বাচ্চা নিজ নিজের সন্তান গুলো বানাতে চাও বুকের পাটা থাকলে আমি উমর রে এই বলে উনি আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর বলে স্লোগান শুরু করে দিলেন এক এক স্লোগানে মক্কার মরু জমিন করে কাঁপতে আরম্ভ করলো এই মিছিল মক্কার কেউ দেয় নাই মিছিলের আওয়াজ শুনে আবু জাহেল বাইরিস ওতবা বাইরিস সেইবা অলিদিবনি মুগিরা সব বের হয়েছে কিরে আমার এলাকায় এত বড় স্লোগান কার এত সাহস বের হয়ে দেখে মিছিলের সামনে ওমর ওমর রে দেখে দিছে এক দৌড় কারণ ওমরে ফারুককে কে থামানোর মতো বাপের বেটা মক্কায় দ্বিতীয়টা কেউ ছিল না আওয়াজ করে বলে ঠিক কিনা ওইরকম একটা ওমরের দরকার আমাদের বেশি চাই না জোরে বলেন ঠিক কিনা উমারে ফারুক আল্লাহ আকবর আল্লাহ আকবর বলে স্লোগান দিতে দিতে মসজিদুল হারামের ভেতরে ঢুকে গেল কাবার গিলাফ ধরার পরে সেদিন মিছিল থেমেছে ওই আল্লাহর নামের স্লোগান সেদিন কেউ থামাতে পারে নাই কেয়ামত পর্যন্ত কেউ থামাতে পারবে না চিল্লাই বলো ঠিক